হ্যালো ভিউয়ার্স, Butunu Vlog-এর তরফ থেকে স্বাগত। বুটুনু এখন মেলা দেখতে বেরিয়েছে। এই যে এদিকে ঘোরা একটুখানি, এই যে মেলা দেখতে বেরিয়েছে। মেলায় এ দেখ, এ মামু খাচ্ছে দেখ। এ বুটুনু
অনেকগুলো বছর পেরিয়ে এবছর এই ঐতিহ্যপূর্ণ আমাদের আবেগের আনন্দের যে উৎসব, ছোটবেলা থেকে নানা স্মৃতি জমে রয়েছে আমাদের এই হকার্স কর্নার ব্যবসায়ী সমিতির পরিচালনায় শ্রী শ্রী রাধা কৃষ্ণের এই ঐতিহ্যপূর্ণ ঝুলন উৎসবে। তাই চুয়াত্তরতম বর্ষে পদার্পণ করলো আমাদের এই ঐতিহ্যপূর্ণ শ্রী শ্রী রাধা কৃষ্ণের ঝুলন উৎসব। এই বছর এই বছর দ্বিতীয় সন্ধ্যা, এই বছর আমাদের এই ঝুলন উৎসব আজ দ্বিতীয় দিনের সন্ধ্যা, আজ দ্বিতীয় দিনের সন্ধ্যা।
দাও, মাথা ঠেকিয়ে দাও। হ্যাঁ, এই এই বুটুনুকে নিয়ে আসো। এই বুটুনুকে নিয়ে আসো এখানে, বুটুনুকে নিয়ে আসো, ওকে আনো এখানে। এই এদারা, হ্যাঁ
কৃষ্ণ নামে সুখ, কৃষ্ণ নামে তৃপ্তি, কৃষ্ণ নামে তো মহাসুখ।
হ্যাঁ হ্যাঁ, এই
তাই তো আমরা বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
না, দেখ না, দেখ গদা ঠিক আছে গা।
কৃষ্ণ নাম ছাড়া কৃষ্ণ নামে যেন আত্মতুষ্টি।
মেলা দেখতে এসে বুটুনু আপনাদের সবাইকে দেখাচ্ছে যে মেলার দোকান চারিদিকে।
তাই তো বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
Thank you viewers, Butunu ব্লগের তরফ থেকে স্বাগত।
রাম।